হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে নতুন ভিডিও নিয়ে এসেছি, চাইনিজ শর্ট ভিডিও আপনারা ডাউনলোড করবেন আপনার চ্যানেলে। আপনার চ্যানেলে আপনি চাইনিজ ভিডিওর একটি চ্যানেল বানাবেন, আপনার নতুন নতুন সুন্দর সুন্দর এই শর্ট ভিডিওগুলো আপনার চ্যানেলে ইউজ করবেন বা আপনার চ্যানেলে অ্যাড করবেন কি করে, তো সেগুলোই আমি আজকে আপনাদের পুরো খুলে বলবো কি করে ভাই, কি করে। আপনারা অনেক ভিডিও দেখেছেন, কিন্তু এই ভিডিও আপনার পুরো পারফেক্ট ভিডিও। কুসু অ্যাপস আপনারা কোথা ডাউনলোড করবেন, কুসু অ্যাপসের ভিডিও কি করে আপনারা ডাউনলোড করবেন, কুসু অ্যাপসটি কি করে ডাউনলোড করবেন, এই সমস্যাগুলো আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তো তার আগে আজকে যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তারা আমার এই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে নিন। তো এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে আগে আমার পৌঁছানোর দায়িত্ব রইল। আর আমার এই ভিডিও একদম স্পষ্ট, সত্যি কথা, কোনো ঘুরি ফিরি বলবো না, একদম স্পষ্ট আর খুব একদম পুরো ক্লিয়ার করে দেবো। দেখুন আমি দেখাচ্ছি, তো সেভাবে আপনারা দেখে নিন। তো আসুন ভিডিও শুরু করছি। তো তার আগে আমার চ্যানেলকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে নেবেন। তো let's go.
আমি চলে এসেছি আমার অ্যান্ড্রয়েড ফোনে। দেখুন এখানে আমার কোনো অ্যাপস ডাউনলোড করা নেই, মানে কুসু অ্যাপসটি, Chinese video অ্যাপস কিছু ডাউনলোড করা নেই, তো আমি ডিলিট করে দিয়েছি তো আপনাদের দেখানোর জন্য। তো আমি এবার নতুন করে আপনার সামনে লাইভ প্রমাণ দেখাচ্ছি তো কী করে কুসু অ্যাপসটি ডাউনলোড করতে হয়। তো তার আগে চলে যাবেন আপনি ক্রোমে। ক্রোমে গিয়ে আপনার কুসু অ্যাপসটি ডাউনলোড করতে হবে, কারণ এটা প্লে স্টোরে পাওয়া যাবে না। তো এখানে আপনি লিখবেন, গুগল সার্চে গিয়ে সার্চ করবেন www.kuaishou, kuaishou.com। দেখুন লেখাচ্ছে ডাউনলোড ফর কোয়াইশু। তো আপনি কোয়াইশু ডাউনলোড করবেন, ডিটেলস, আপনি ডিটেলসে ঢুকবেন। দেখুন আমার কোয়াইশু অ্যাপসটি ডাউনলোড হচ্ছে 11.5 MB। এইখান থেকে আপনার চাইনিজ ভিডিও, যত চাইনিজ ভিডিও আছে তো সব ভিডিও আপনার এই কোয়াইশু অ্যাপস থেকে ডাউনলোড করতে পারবেন, কিন্তু এইখান থেকে করতে পারবেন না, সব আমি দেখিয়ে দেবো। এর জন্য আর একটা অ্যাপস আছে, সেটি আপনি ডাউনলোড করতে হবে, ওইটি প্লে স্টোরে অ্যাভেলেবেল পাবে, কিন্তু কোয়াইশু অ্যাপসটি প্লে স্টোরে আপনি পাবেন না, মানে ডাউনলোড করতে পারবেন না, কেন এই অ্যাপসটি প্লে স্টোরে not available. তো এই জন্য আপনাকে ক্রোম ইউজ করতে হবে। আমি ক্রোম ইউজ করলাম। তো এবার আপনাকে যেতে হবে ইনস্টল। তো আমি ইনস্টল করছি কোয়াইশু অ্যাপসটি। তো দেখুন আমি ইনস্টল করে নিচ্ছি, আপনাদের সামনে আমি পুরো লাইভ প্রুফ দেখাচ্ছি। তো আপনারা এইভাবে কোয়াইশু অ্যাপসটি ডাউনলোড করবেন।
আমারটা ইনস্টল হচ্ছে, একটু সঙ্গে থাকবেন। আমি ওপেন করলাম কোয়াইশু অ্যাপস, দেখুন আপনাদের সামনে লাইভ একদম দেখাচ্ছি প্রুফ, আমার চলে এসছে কোয়াইশু অ্যাপস অলওয়েজ, ঠিক আছে। দেখুন কোয়াইশু অ্যাপসই চলে এসছে। দেখুন সুন্দর সুন্দর ভিডিও আছে, তো আপনারা এখান থেকে ভিডিওগুলো ডাউনলোড করে আপনারা অতি সহজে আপনার চ্যানেলে দিতে পারবেন, ঠিক আছে। এখন সব নতুন নতুন ভিডিও দেখুন, সব চাইনিজ ভিডিওগুলি, তো আপনারা এখান থেকে সব দিতে পারবেন। তো এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন না, তো এখানে ডাউনলোড অপশান আছে, কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন না, এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন না। তো আমি এর জন্য আপনার আরেকটি অ্যাপস যেটি বললাম সেই অ্যাপসটি আপনাকে দেখাচ্ছি এখান থেকে। তো এখান থেকে বেরিয়ে গেলেন, বেরিয়ে গিয়ে আপনার সোজা চলে যাবেন আপনাদের প্লে স্টোর। আমার প্লে স্টোর কোথায়? আমার প্লে স্টোর এখানে, আমি প্লে স্টোরে ঢুকলাম। তো আপনি সার্চে গিয়ে লিখবে কোয়াইশু ডাউনলোডার। দেখুন কোয়াইশু ডাউনলোডার চলে এসছে। তো আমি এই নিচে এটি আছে কোয়াইশু ডাউনলোড, এটা আমি টিপলাম। টেপার পরে আপনি এই যেটি আছে কোয়াইশু ডাউনলোড এবং লেখা আছে download of KW Kushou KSHOU Kushou. তো এইটি আপনি এই অ্যাপসটিকে আপনার ডাউনলোড করতে হবে। তো আমি ডাউনলোড করলাম, আপনার সামনে একদম পুরো দেখাচ্ছি একদম লাইভ। আপনার সেই জিনিসটি পুরো লাইভ প্রমাণ হিসাবে আপনারা ইউজ করবেন যে হ্যাঁ আমি আপনাদের লাইভ দেখাচ্ছি। আপনারা এইভাবে ডাউনলোড করতে পারবেন বন্ধুরা, এইভাবে কেউ আপনাদের দেখাবে না, কোনো ইউটিউবার আপনাদেরকে এইভাবে দেখাবে না। তো আমি পুরো একদম লাইভ প্রমাণ, অত জগা খিচুড়ি করবো না, একদম ডাইরেক্ট প্রুফ দেখাবো। আমি ওপেন করে দিলাম, ওপেন করে আমি এখান থেকে বেরিয়ে গেলাম, মিনিমাইজ করে বেরিয়ে গেলাম। আমার যে ভিডিওটি আছে আমি যেমন এই ভিডিও ডাউনলোড করব, ঠিক আছে। দেখে দিচ্ছি ভিডিওটা একবার দেখাচ্ছি, এই ভিডিওটা আমি ডাউনলোড করব, ঠিক আছে। তো কী করে ডাউনলোড করব, তো সেই জন্য আপনাকে করতে হবে এই শেয়ার অপশানটি আছে, আপনি ডাউনলোড করতে হবে কী করে, এই যে শেয়ার অপশান আছে, আমি শেয়ার অপশানে আমি ক্লিক করলাম। ক্লিক করে এখানে লেখা আছে কপি this link, মানে কপি লিঙ্ক, সেকেন্ড অপশানটা ডাউনলোডের পাশে। তো আমি এটা কপি করলাম। কপি করে দেখুন আমার লিঙ্কটি কপি হয়ে গেল। এখান থেকে আমি মিনিমাইজ করে বেরিয়ে গেলাম। আমার যে এই যে কোয়াইশু যে অ্যাপ ডাউনলোডার আছে, মানে যেটা আমি ডাউনলোড করলাম, এখানে আপনি লিঙ্কটি পেস্ট করলেন, যেটা প্লে স্টোর থেকে আমি ডাউনলোড করলাম সেই অ্যাপসটির ভিতরে আপনি, সেই ডাউনলোডের ভিতরে আপনি ওই কুসু অ্যাপসের কোয়াইশু অ্যাপসের ভিডিও লিঙ্কটি ডাউনলোড করলেন। দেখুন আমার এখানে সেটিং দেখাচ্ছে প্লিজ ওয়েট। তো আপনার সঙ্গে থাকুন। তো আপনার সামনে লাইভ প্রমাণ দেখুন 0% ডাউনলোড ভিডিও লেখা উঠেছে। তো দেখুন 1% হয়ে গেছে। বেশিক্ষণ টাইম লাগবে না এখানে ভিডিওটা ডাউনলোড করতে। একদম আপনাদের সামনে লাইভ, একদম প্রুফ, একদম আপনাদের সামনে সহজ উপায় আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এইভাবে আপনারা ভিডিও ডাউনলোড করবেন, ঠিক আছে। আপনাদের সামনে একদম পুরো ফ্রেশ চলে আসবে ভিডিওটি, একদম পারফেক্ট। দেখুন 25%, 28% হয়ে গেছে। সঙ্গে থাকবেন, ভিডিওটি স্কিপ করবেন না। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা টিপতে ভুলবেন না, আর সঙ্গে একটি লাইক, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, ঠিক আছে। জোর জবরদস্তি না, এটা আপনাদের ভালোবাসা বা আপনাদের ইচ্ছা। তো দেখুন আমার ডাউনলোড হয়ে গেছে 100%। তো আমার এখানে ভিডিও ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে আপনাকে দেখাবো না, আমি দেখাবো ডাইরেক্ট আপনাদের গ্যালারি, মানে আমার গ্যালারিতে গিয়ে। তো আমার গ্যালারি কোথায়, আমার গ্যালারি খুঁজতে হবে গামছা বেঁধে। হ্যাঁ পেয়ে গেছি। ফটোতে দেখে দেখিয়ে দিচ্ছি। ফটোতে আমি ঢুকলাম, ঢুকে আমার গ্যালারি ফটো, দেখুন এই যে ভিডিওটি চলে এসছে। দেখুন ডাউনলোড তো হয়ে গেছে। ডাউনলোড হয়ে যাওয়ার পর দেখুন এখানে আমার চলে এসছে, মানে আমার হোমে চলে এসছে, ডাউনলোড কমপ্লিট। দেখুন আমার গ্যালারিতে এই ভিডিওটি চলে এসছে। তো এখান থেকে আপনি ভিডিও ডিলিট করতে পারবেন, শেয়ারও করতে পারবেন। তো আমি এখান দিয়ে আপনাকে দেখালাম। এবার দেখুন আমার ভিডিও কুসু আর কোয়াইসু দুটো পাশাপাশি দুটো অ্যাপস আছে। দেখুন এখানে দুটো অ্যাপস আমার পাশাপাশি আছে। তো এই দুটো অ্যাপস আমার ছিল না, তো এখন চলে এসছে। তো আপনাদের সামনে আমি দেখাচ্ছি পুরো লাইভ প্রুফ। তো এখান থেকে আপনারা ভিডিও অবশ্যই ডাউনলোড করতে পারবেন। এখানে নিত্য নতুন ভিডিওগুলো এখানে আছে, এখানে আপনারা ডাউনলোড করতে পারবেন এই কোয়াইসু অ্যাপস থেকে অবশ্যই, ঠিক আছে। আপনাদের এই দেখুন টেঙ্গে টেঙ্গে ভিডিওটি,
小卤蛋说：“你信不信？他有变身术。”他
টেঙ্গে টেঙ্গে এই ভিডিওটি আপনারা ডাউনলোড করতে পারবেন। আমি এটাও ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি আরেকবার।
小卤 蛋说：“你信不信？
এখান থেকে আপনি ঢুকবেন, copy link, copy link থেকে আপনি এখান থেকে কপি লিঙ্ক করে আমি চলে আসলেন এখানে।
他 有变身术，他可以。”
তো এখান থেকে আপনি আবার সেই এখানে এটা ক্যান্সেল করে এখানে কপি করে কপি পেস্ট করলেন, পেস্ট করে আপনি এখানে কপি লিঙ্ক, এখান থেকে আপনার ডাউনলোড হয়ে যাবে। দেখুন আমার ডাউনলোড হয়ে গেছে আরেকটি ভিডিও। গ্যালারিতে গিয়ে দেখুন আমার এই দুটো ভিডিও আপনাদের সামনে ডাউনলোড করে দেখিয়ে দিলাম। তো এই করে আপনারা ভিডিও ডাউনলোড করবেন। আর আমার প্লেস্ট আমার দেখুন ফোনেও চলে এসছে। আমি দুটোই অ্যাপস, এই দুটোই অ্যাপসই মেন আপনার দুটোই অ্যাপস, এটা কোয়াইশু আর একটা KWAI Kuaishou video downloader, একটা কোয়াইশু আর একটা কোয়াইশু ভিডিও ডাউনলোডার। এই দুটি অ্যাপস আমার ফোনে ছিল না, তখন আমি নিয়ে এসেছি। এটা দিয়ে আপনারা ভিডিও দেখতে পারবেন, ঠিক আছে? মানে আপনি ভিডিও কপি করতে পারবেন, দেখতে পারবেন যত সব ভিডিও, কোন ভিডিও আপনি ডাউনলোড করবেন। আর এইটি হলো আপনার, আর এই অ্যাপসটি হলো আপনার ভিডিও ডাউনলোড করার জন্য, ঠিক আছে? এখানে আপনারা লিঙ্ক কপি করে, ঠিক আছে, পেস্ট করবেন, ব্যাস আপনার ভিডিও ডাউনলোড হয়ে যাবে। তো এরকম নিত্য নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, যেন আপনাদের কাছে সবার আগে একদম পরিষ্কার হবে, আপনাদের সামনে স্পষ্ট ভিডিও, সত্যিকারের ভিডিও নিয়ে আসতে পারি, লাইভ প্রমাণের ভিডিও। আপনার যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, ঠিক আছে? চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটা টিপে দেবেন, তো আপনাদের আগে ভিডিও চলে যাবে, সত্যিকারের ভিডিও, স্পষ্ট লাইভ প্রমাণের ভিডিও। তো জয় হিন্দ, জয় ভারত, আমি আসলাম, বাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।